হাত হচ্ছে, এটা তো দেখিনি, এটা তো আগে ছিল নি হাতটা, হাতটা তো আমরা আগে দেখিনি।
হ্যালো বন্ধুরা, souravdipa চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি সকালবেলায় একটু বেরিয়েছি, তো বাইরেটায় সেই রাস্তার দিকে এমনি হাঁটতে হাঁটতে, আমার সবাই এখনও ঘুমাচ্ছে, আমি ভাবলাম আমি একটু হাঁটতে হাঁটতে বেরোই, দেখি একটু হাঁটি। তো ঢেউসাগরটা পুরোটা তো কখনোই ঘোরা হয়নি, তো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো এদিকটায় তো পুরো মানে সেই লতানো গাছ হয়ে আছে, আর এইদিকে তোমার কি ঝাউ গাছে ভর্তি, আর কিছু সুপারি গাছ টাছ কিছু গাছ আছে। তো দেখো পুরো মানে এটা একটা ঝিল টাইপের, আর সেই দিকটায় পুরো মানে কুয়াশাতে দেখো পুরো যেন অন্ধকার হয়ে আছে। তো আমি যাব ওই মন্দিরটাতে, আগের বারেও এসছিলাম, ভেবেছিলাম ওই মন্দিরটাতে যাব, তো সেইবারে কোন দিক দিয়ে যাব সেই রাস্তাটা খুঁজে পাইনি। আজকে ভাবলাম সকালবেলায় উঠেছি যখন দেখি কোন দিক দিয়ে যাওয়া যায় ওইখানে।
হাসে গেল।
তো ফাইনালি রাস্তাটা পেয়ে গেলাম। আর এটা দেখো কীরকম হাঁস, যদিও আমি জানি না এটা, তো দেখো মুখটা কীরকম। তো ওইদিকে আরেকটা আছে, দেখো আরেকটা। তো দেখো এখানে তোমার এই জালটা সামনের দিকে কতটা ভাঙা হয়ে আছে। তো অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে জালটা ভাঙা ভাঙা মতো। তো আমি এই যে মাঝখানে যেই মোটা রড মতো দেয়া আছে, তো ওটার উপর দিয়ে পা দিয়ে দিয়ে যাব।
যাওয়া যাবে কি? জালগুলো ভাঙা ভাঙা হয়ে আছে।
তো যারা ঢেউসাগরে যাবে তোমরা কেউ এর উপরে ওঠো না, কেননা এটা অনেকটাই ভাঙা ভাঙা। আমি ওই শুধু মাঝখানটাতে পা দিয়ে দিয়েই যাচ্ছি, কেননা অনেকগুলো জাল দেখতে পাচ্ছি ভাঙা, মানে ওর উপরে পা দিলে পরে তাহলে মানে ভেঙে নিচের দিকে পা ঢুকে যাবে।
তো আমি যাই দেখি। আমিও ভেবেছিলাম যে যাব না, তারপর ভাবলাম দেখি এই মাঝখানে এটা পা দিয়ে দিয়ে যাই। তো দেখো আমি প্রায় চলেই এসেছি ঠাকুরের কাছে। তো এইখানটাতে তো আরও মানে বেশি ভাঙা, মানে রডগুলো পুরো ছোট ছোট সরু সরু রড দিয়েছে, তো এগুলো মানে জং পড়ে তারপর ভেঙে গেছে অনেক জায়গায়। তো এটা হয়তো রিপেয়ার করবে পরে, জানি না। তো এর ওপরে না যাওয়াই ভালো। তো অনেক কষ্টে আমি উঠলাম। তো দেখো radha krishna ঝুলছে, তো এই তো সুন্দর লাগছে দুজনকে, বেশ নিরিবিলিতে ঝুলছে। তো তোমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখাই। তো এখান থেকে দেখো এখনও মানে কুয়াশা, এখন কটা বাজে, 6টা বাজে মনে হয়। তো এখনও প্রচুর কুয়াশা। আর এই দিকটায় চলে এলাম আবার আমি এসে এই দিকটা, এখানটায় দুটো দেখো হাত হচ্ছে। তো হাতের এই দিক দিয়ে তোমার সিঁড়ি হচ্ছে, কিন্তু ওপরের দিকে কোনো প্রোটেকশন দেয়নি। তো সিঁড়ি দিয়ে উঠলে আমার মনে হয় হাতের ওপরটায় বাচ্চা টাচ্চা উঠলে পরে পড়ে যাবে। তো হয়তো প্রোটেকশন দেবে পরে কি জানি না। আর দেখো সমুদ্রটা কি সুন্দর লাগছে সকালবেলাটায়। তো আমরা বেরিয়ে পড়বো আজকে। তো দেখো আমি রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্যে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমাদের তোমার 12টা ট্রেন আছে, তো সবাই রেডি হয়ে বেরিয়ে গেছে, আমি এবার বেরাবো।